নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো টমেটো চিংড়ি বা চিংড়ি মাছের আচার টক ঝাল। তো কিভাবে আমি বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে টমেটো চিংড়ি। দেখুন বন্ধুরা, টমেটো চিংড়িটা বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তো চিংড়ি মাছটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে সুতো বের করে নিয়েছি। তো দেখুন, এই যে সুতোটাও বের করা আছে, এই যে মাঝখান থেকে চিড়ে চিড়ে আমি সুতোগুলো বের করে নিয়েছি। তো প্রথমেই আমি চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে নেব। তো দিয়ে দিচ্ছি প্রথমেই একটু লবণ পরিমাণ অনুযায়ী, দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তো মাছটাকে প্রথমে মেখে নেব খুব ভালো করে। তো দেখুন মেখে নিয়েছি চিংড়ি মাছটাকে। তো এটাকে আমি সাইডে রেখে দেবো এখন। তো দেখুন বন্ধুরা, টমেটো চিংড়িটা বানানোর জন্য মাছটা তো ম্যারিনেট করে ওদিকে রেখে দিয়েছি। আর আমি এখানে কিছুটা আদা নিয়ে নিয়েছি আর বেশ কয়েকটা টমেটো, যেহেতু টমেটো দিয়েই হবে রান্নাটা, তো সেই জন্য বেশ আমি ছখানা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আমি তিনখানা চারখানা কাঁচা লঙ্কা। আমি এগুলোকে সব একসঙ্গে বেটে নেব। তো প্রথমেই তার জন্য নিয়ে নিয়েছি একটা জার। তো জারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা, কয়েক ইঞ্চি আদা দিয়ে দিলাম। আর দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা। আর এই টমেটোগুলোকে পিস পিস করে কেটে নেব। বন্ধুরা টমেটোগুলোকেও দিয়ে দিচ্ছি। বন্ধুরা বেশ অনেকটাই টমেটো দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এই যে টমেটো, আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি পিষে নিয়েছি। তো এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। প্রথমেই এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তো তেলটাকে একটু গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে আমি হালকা একটু ভেজে নেব। তো খুব বেশি ভাজবো না, এটা জাস্ট একটু হালকা ভেজে নেব। তো দেখুন হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নেব। এর থেকে ছোট চিংড়ি যদি হয় তো এটাকে ভাজার দরকার নেই, কাঁচা করলেই হবে। তো চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। তো মাছগুলোকে তো তুলে নিয়েছি। আর একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি আর একটু তেল। তো তেলটাকে একটু গরম হতে দেবো। তো তেলটা গরম হয়ে গেছে। আর এই যে আমি যে জারটার মধ্যে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম, তো সেটাকে দিয়ে দিচ্ছি।
তো এই জারটাকে ধুয়েই একটু জল দিয়ে দিলাম, আর জল দেবো না, এটাতেই করব রান্নাটা। তো মশলাটাকে একটু নাড়িয়ে নেব। এবার এর মধ্যে দেব পরিমাণ মতন হলুদ, হাফ চামচের মতন আমি হলুদ দিয়ে দিলাম। অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ লঙ্কার গুঁড়ো আমি মাছে দিয়েছিলাম, আবার কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তো সেই জন্য লঙ্কার পরিমাণটাও কম দিলাম লঙ্কার গুঁড়োটা। আর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ, লবণটাও খুবই কম দেবো কারণ মাছে লবণ দেওয়া আছে। এবার মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। খুবই ইজি একটা রেসিপি, আর কিন্তু খেতে এটা খুব দুর্দান্ত স্বাদ হয়। তো এটাকে এখন আমি আর একটু কষাবো, পাঁচ থেকে সাত মিনিট এটাকে কষিয়ে নেবো এইভাবে। তো দেখুন বন্ধুরা, টমেটোটা মোটামুটি অর্ধেকটা কষানো হয়েছে। এই পর্যায়ে আমি যে টমেটোগুলো চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম, তো সেই চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। তো এখন এই টমেটোটাকে এই মাছটার সঙ্গে খুব ভালো করে কষাবো। এটাকে এখন আরও দশ মিনিট কষিয়ে নেব। দশ মিনিট না হলেও মোটামুটি সাত থেকে আট মিনিট এটাকে একটু কষিয়ে নেব, একদম কম আছে। তো দেখুন বন্ধুরা, চিংড়ি মানে টমেটোটা অনেকটা কষে এসছে, কিন্তু আর একটু হবে এখনও। আরও পাঁচ থেকে সাত তিন পাঁচ ছ মিনিট হয়ে গেছে। তো একদম তেল বেরোনো পর্যন্ত এটাকে কষাতে হবে এখনও। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দেখুন এক আমার মোটামুটি গুনে গতে পনেরো কুড়িটা চিনি হবে, একটুখানি আমি ছড়িয়ে দিলাম, চিনিটা একটুখানি ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি তিনটে গোটা কাঁচা লঙ্কা, তো দেখতে সুন্দর লাগবে বলে তার জন্য দিয়ে চিড়ে দিচ্ছি না, কেন বেশি ঝাল হয়ে যাবে, আপনারা চাইলে চিড়েও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল। তো এটাকে একটু তেলটা, কাঁচা তেলটা কিন্তু দিতেই হবে, তাহলে কিন্তু খুবই টেস্টি হবে। তো এবার এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ঢেকে আমি তিন থেকে চার মিনিট একদম কম আঁচে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। তো দেখুন পুরো সাইড দিয়ে তেল বেরিয়ে গেছে, আর দেখতে কিন্তু কত সুন্দর লাগছে। তো এবার আমি এই পর্যায়ে এখনই নাড়বো না, এই পর্যায়ে আমি একটু লেবুর রস নিয়ে নিয়েছি, লেবু নিয়ে নিয়েছি। তো কয়েক ফোঁটা লেবু আমি খুব বেশি দেবো না, কয়েক ফোঁটা লেবু আমি এর ওপর থেকে দিয়ে দেবো, কারণ টমেটোটা টক তো, তো খুব বেশি লেবুর দরকার নেই। এবার আমি মাছটাকে মিশিয়ে দেবো।
তো মিশিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। তো দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমাদের টমেটো চিংড়ি বা চিংড়ি মাছের আচারও বলতে পারেন এটাকে, টক ঝাল আচার। তো দেখুন, তো তৈরি হয়ে গেছে আমাদের চিংড়ি মাছের আচার বা টমেটো চিংড়ি। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।